আসসালামু আলাইকুম। আমরা অনেকেই চিন্তিত থাকি যে সাম্প্রতিক কোত্থেকে কমন পাবো, কিভাবে পড়লে কমন পাবো। তো সেক্ষেত্রে আজকে সেটা নিয়ে আলোচনা করব। সাম্প্রতিক প্রশ্নোত্তরের জন্য আসলে অত চিন্তিত হওয়ার কিছুই নেই। অর্থাৎ আপনি পরীক্ষা যখন আপনার অনুষ্ঠিত হবে তার দু একদিন আগেই আপনি যদি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এ কয়েক মাসে অথবা কয়েকদিনে ঘটে গিয়েছে সেগুলো যদি আপনি ভালোভাবে জানতে পারেন, তাহলে কিন্তু আর চিন্তিত হবার কিছু থাকে না। সেক্ষেত্রে আমি আজকে একটা কাজ করব, সাম্প্রতিক থেকে কিছু আমরা পড়ব যেগুলো গুরুত্বপূর্ণ। আসুন আমরা সেটা দেখি। ওকে, আমি প্রথমেই দেখাই, এটা হচ্ছে আলালসের সাম্প্রতিক আওয়ার। এটা হচ্ছে আপনার জানুয়ারি 24 থেকে ফেব্রুয়ারি 25 পর্যন্ত। তো এরকম আরও বিভিন্ন প্রকাশনীর পাওয়া যায়, আপনি একটা এরকম কালেক্ট করে নেবেন। তো দেখুন, গুরুত্বপূর্ণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাফল্যকর্ম। এখান থেকে আমরা যেটা জানতে পারি, আসলে সব পড়ার দরকার নেই। আসলে এই যে গ্রামীণ ব্যাংক প্রকল্পরূপে কাজ শুরু করে 1976 সালে এবং 1983 সালে বাংলাদেশ ব্যাংকের অতালিকাভুক্ত ব্যাংক হিসেবে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়, এটা গুরুত্বপূর্ণ। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে 10 ডিসেম্বর 2006, যেটা হচ্ছে অস্লো, নরওয়ে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দক্ষিণ এশিয়ার দ্বিতীয় শান্তিতে নোবেল বিজয়ী, এটা গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন আরও গুরুত্বপূর্ণ হচ্ছে 3 0 3 0 তত্ত্বের জনক ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এখানে দেখি আমরা তিনটা তত্ত্ব কী কী। একটা হচ্ছে শূন্য দারিদ্র্য বা জিরো পভার্টি, এরপরে আছে শূন্য নিট বেকারত্ব, জিরো আনএমপ্লয়মেন্ট, এবং আছে শূন্য কার্বন নির্গমন, that means zero net carbon emissions. এটা গুরুত্বপূর্ণ ছিল। এরপরে দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই 3-0 বাস্তবায়নের জন্য চারটি প্রপঞ্চ বা নিয়ামক আবশ্যক, সেগুলো কি কি দেখুন সেখানে দেওয়া আছে। এক হচ্ছে তরুণদের শক্তি বা সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে, দুই হচ্ছে প্রযুক্তির শক্তি ব্যবহার, তিন ব্যবসাকে সামাজিক ব্যবসায় রূপান্তর, এবং চার সুশাসন নিশ্চিত করতে হবে। এই চারটা গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন বর্তমানে বাংলাদেশে জিআই পণ্য হচ্ছে 51টি, সর্বশেষ 4টি জিআই পণ্য এখানে দেওয়া আছে। তো এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ভালোভাবে দেখতে হবে। পরীক্ষা দেওয়ার আগে, বিশেষ করে বিসিএস এর আগে অবশ্যই এই যে বাংলাদেশের যে অর্থনীতি, অর্থ বছরের যে বাজেট এবং অর্থনৈতিক সমীক্ষা, এটা অবশ্যই ভালোভাবে দেখে যেতে হবে। এখান থেকে কিন্তু প্রশ্নর আসার যে সম্ভাবনা সেটা কিন্তু বেশি থাকে। দেখুন এরপর গুরুত্বপূর্ণ হচ্ছে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক যদি জোট বলে তাহলে হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়ন। আর বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক জোট যদি বলে তাহলে হচ্ছে আরক্যাপ, যেটা হচ্ছে রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ। আর যদি বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক জোট যদি আরক্যাপ যেটা বললাম সেটা যদি অপশনে না থাকে তাহলে উত্তর হবে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আর যদি বলে বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক অঞ্চল কোনটা তাহলে হচ্ছে African Continental Free Trade Area.
আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পরিবেশ বিষয়ক সম্মেলন, যেটা জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন 2024, যেটা COP conference of the parties যেটা প্রতি বছর আয়োজন করে থাকে। এটা COP 29 last যেটা হয়েছে সেটা হচ্ছে অনুষ্ঠিত হয়েছে 11 থেকে 22 নভেম্বর 2024, স্থান হচ্ছে বাকু, আজারবাইজান। খুবই গুরুত্বপূর্ণ। এটা আয়োজক হচ্ছে UNFCCC, that means United Nations Framework Convention on Climate Change. সভাপতি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, মুখতার বাবায়েভ, যিনি হচ্ছে পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী আজারবাইজানের। আর স্লোগানটা কি ছিল? সবুজ পৃথিবীর জন্য সংহতি। আর এখানে অংশগ্রহণ করেছিল 198টি দল, তার মধ্যে 197টি হচ্ছে দেশ। এখানে একটু ভুল হয়েছে মনে হয়, 198টি দেশ হবে এখানে, তার মধ্যে 197টি হচ্ছে দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন। এরপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে এখানে COP 29 সম্মেলনে উপস্থিত থাকেন হচ্ছে 11 থেকে 14 নভেম্বর 2024, খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর একটা হচ্ছে দেখুন এখানে কিন্তু এই যে জায়গাটা আছে এটার আলোচ্য বিষয়টা কি, অর্থাৎ হচ্ছে উন্নত রাষ্ট্রগুলো উন্নয়নশীল রাষ্ট্রগুলো নিম্ন কার্বন অর্থনীতির রূপান্তর এবং জলবায়ু পরিবর্তন প্রভাব মোকাবেলায় 2035 সাল পর্যন্ত 30,000 কোটি ডলার যেটা দিবে এবং তাপমাত্রা হচ্ছে 1.5 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার জোর প্রচেষ্টা। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে G0, যেটা হচ্ছে চারটি দেশ G0 সদস্য, ভুটান, পানামা, সুরিনাম, মাদাগাস্কার, এবং এই চারটি দেশে কিন্তু কার্বন নিরপেক্ষ। এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক। এরপরে দেখুন বর্তমানে LDC ভুক্ত দেশ হচ্ছে 44টি, খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে মার্কিন নির্বাচন যে হলো সেটা, যে কে কতগুলো ইলেকটোরাল ভোট পেয়েছে এবং কার কোন পার্টি সেটার নাম এখানে আছে। যেমন আপনার হচ্ছে রিপাবলিকান পার্টির হচ্ছে হাতি এবং ডেমোক্রেটিক পার্টির হচ্ছে গাধা, অর্থাৎ এগুলো হচ্ছে তাদের প্রতীক। এবং এটাও খুব গুরুত্বপূর্ণ যে প্রেসিডেন্ট কে হয়েছে, ভাইস প্রেসিডেন্ট কে হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রীকে, ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিকে দেখতে পাচ্ছেন, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, অর্থমন্ত্রী স্কট ব্যাসেন্ট। এই ধরনের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। এবং নির্বাচন অনুষ্ঠিত হয় 4 বছর পর পর, আর কিভাবে হয়? ইলেকটোরাল কলেজের মাধ্যমে। এবং এটা কততম নির্বাচন ছিল? 61তম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ছিল। তো ইলেকটোরাল কলেজে মোট ভোট সংখ্যা ছিল 538। অর্থাৎ আমাদেরকে বইয়ের সব না পড়ে গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো সেগুলো আমাদেরকে বেশি বেশি করে দেখতে হবে। তো যাই হোক, এভাবে যদি আমরা পড়াশোনা করতে পারি মোটামুটি সাম্প্রতিক নিয়ে এত টেনশন হওয়ার কিছুই নেই, জাস্ট পরীক্ষার দু একদিন আগে এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখলেই এনাফ। আল্লাহ হাফেজ সবার।